গতকাল বাংলাদেশের বুকে তাণ্ডবের তিনটে মিডনাইট শো চলেছে তিনটে আলাদা আলাদা সিনেমা হলে। সময়টা ছিল রাত্রি 12টা থেকে 3টে। কোথায় পাবে এই ক্রেজ মেগাস্টার শাকিব খান ছাড়া? আমরা যে সময় অনেকেই বলি বাংলা সিনেমা নাকি দর্শক দেখাই ছেড়ে দিয়েছে, কেননা তাদের মনের মধ্যে এটা হয়েছে যে বাংলা সিনেমার নির্মাতারা ভালো সিনেমা নির্মাণ করতে পারেন না, তাই এখন অন্যান্য ইন্ডাস্ট্রির প্রতি ঝোঁক বেশি দর্শকের। সেখানে দাঁড়িয়ে বাংলাদেশের বুকে তথা বাংলা ভাষায় একজন এরকম মেগাস্টার আছেন যার জন্য তিন তিনটে মিডনাইট শো চলতে পারে। এবং আমি আবারও বলছি, আজকে এরকমটা তোমরা দেখতেই পারো যে দ্বিতীয় দিন যদি তিনটে মিডনাইট শো চলেছে, আজকে তৃতীয় দিনে এসে 5টা মিডনাইট শো চললো। এরকমটা হতেও পারে, না হওয়ার কিচ্ছু নেই। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। কিছুক্ষণ আগে চ্যানেলে বক্স অফিস কালেকশনের ভিডিও দিয়ে দিয়েছি, যদিও সেটা আমার প্রেডিকশন, তোমরা চাইলে দেখতে পারো। এবং তোমাদের কি মনে হচ্ছে গতকাল অর্থাৎ ঈদের দ্বিতীয় দিনে তাণ্ডব কীরকম কি বক্স অফিস কালেকশন করতে পারে টোটালি, সেটা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। তোমাদের ধারণাটাও কিন্তু আমরা জানতে চাই। এইবারে আসি, গতকাল তিন তিনটে মিডনাইট শো চলেছে, কোথায় কোথায় চলেছে আমরা দেখতে পাচ্ছি। ময়মনসিংহ ছায়াবাণী, সিট ক্যাপাসিটি আমরা সবাই জানি, তো তোমরা বুঝতে পারছো শুধুমাত্র মিডনাইট শো থেকে গতকাল ময়মনসিংহ ছায়াবাণী কত টাকার ব্যবসা করেছে। এবং আরও আনন্দের ব্যাপার হচ্ছে যেটা জানতে পারছি, তিনটে শোই হাউসফুল গেছে, তিনটে সেপারেট জায়গার তিনটে শো। এক তো গেল ময়মনসিংহ ছায়াবাণী, দ্বিতীয়ত হচ্ছে রাজশাহীর রাজতিলক সিনেমা হল, যেখানে প্রথম দিনও মিডনাইট শো চলেছিল। আর তৃতীয়ত আমরা দেখতে পাচ্ছি বগুড়া মধুবন সিনেপ্লেক্সে গতকাল মিডনাইট শো চলেছে রাত্রি 12টা থেকে 3টে পর্যন্ত। এটা একটা হিউজ সাকসেস একটা সিনেমার দ্বিতীয় দিনে এসে, যেখানে মানুষজন ঈদের দিন ব্যস্ত থাকেন, দ্বিতীয় দিন এসেই মানুষের মধ্যে কতটা ইম্প্যাক্ট ফেলতে পেরেছেন মেগাস্টার শাকিব খান, যে মিডনাইট শো চালাতে বাধ্য হয়েছে সিনেমা হল মালিকরা। আমার মনে হয় তারা এনজয় করছেন ব্যাপারটাকে, ডেফিনেটলি আলটিমেটলি বিজনেস হচ্ছে না। আমরা সবাই চাই বাংলা ইন্ডাস্ট্রি এগোবে তখনই যখন বাংলা সিনেমাগুলো গুণগত মান ভালো হবে এবং দর্শক সেই সিনেমাগুলো হুড়মুড়িয়ে সিনেমা হলে গিয়ে দেখবেন, তবেই তো ব্যবসা ভালো হবে। তো মিডনাইট শো এই যে ব্যাপারটা যে শুরু হয়েছে না, অ্যাকচুয়ালিতে আমাদের মেগাস্টার শাকিব খান তো তার 2.0 ভার্সন নিয়ে ফিরেছেন আফটার কোভিড, প্রিয়তমা দিয়ে। ওই যে ব্যাকটা করলেন, তারপর থেকে এই হিস্ট্রি শুরু হয়ে গেছে। তোমরা দেখো, সিনেমা হলে পুলিশ মোতায়েন করতে হয়, সিঙ্গেল স্ক্রিনে মিডনাইট শো চালাতে হয়, দর্শক টিকিট পায় না, দর্শক গেটের বাইরে দাঁড়িয়ে ভাঙচুর করতে শুরু করে দেয়। এই হিস্ট্রিগুলো সমস্ত মেগাস্টার শাকিব খানের দখলেই।
এবং মেগাস্টার শাকিব খান যত দিন যত বছর ইন্ডাস্ট্রিতে থাকবেন উনি একাই রাজত্ব চালাবেন, যা আর বাকি যা যা হবে সব ওনার থেকে পরে। এত সোজা না, 26 বছর ধরে মানুষটা নিজেকে এভাবে গড়েছেন, এত সোজা না ওনাকে ছাপিয়ে এগিয়ে যাওয়া। যদি কেউ স্বপ্নেও কল্পনা করে থাকে, আমি বলবো তাদের ওই স্বপ্নটা যেন ঘুমের মধ্যে স্বপ্নই হয়ে থাকে, কেননা সেটা বাস্তবে হওয়া সম্ভবই নয়। মেগাস্টার শাকিব খান যতদিন মনে করবেন যে আমি ইন্ডাস্ট্রিতে থেকে কাজ করব, ততদিন উনিই রাজা ছিলেন, উনিই রাজা আছেন, উনিই রাজা থাকবেন। বাদবাকি যা হবে সব ওনার পরে হবে। হ্যাঁ, একটা ইন্ডাস্ট্রি গ্রো করতে গেলে একজন মেগাস্টারকে দিয়ে কখনোই একটা ইন্ডাস্ট্রি গ্রো করতে পারে না। তাই সেইভাবেই আমরা দেখতে পাচ্ছি, সিয়াম আহমেদের কথা বলি বা আরিফিন শুভর কথা বলি বা শরীফুল রাজের কথা বলি, তারাও কিন্তু তাদের মতন করে চেষ্টা করছেন, ডেফিনেটলি চেষ্টা করছেন। সো আরও স্টারেরা উঠে আসছেন তো, ভালো গল্প হলে এমনি দর্শক ছবি দেখতে যাবে। ইনসাফের কালেকশন প্রথম দিনের তুলনায় দ্বিতীয় দিনে খুব ভালো হয়েছে। সো এভাবে চলতে থাকুক ইন্ডাস্ট্রি, বাট মেগাস্টার শাকিব খান একজনই, ওনার কোনো বিকল্প নেই। আর আমার মনেও হয় না ওনার কোনো বিকল্প হবে উনি যতদিন থাকবেন ইন্ডাস্ট্রিতে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই। আর আজকে কোনো খবর টবর পেয়েছো নাকি কোথায় কোথায় মিডনাইট শো হবে? যদি খোঁজ পেয়ে থাকো কমেন্ট বক্সে অবশ্যই জানাও, আমরা জানতে চাই কিন্তু। শেষ করলাম ভিডিওটা, টাটা।